আপনি হাত দিয়া বায়াতের কথা বললেন, অথচ আমার নবীর কাছে চারজন খলিফা, আপনারা যারা চতুর্থ খলিফা মনে করেন তিনি 4 নাম্বার খলিফা, যারা আপনারা মনে করেন মাওলা আলী, তিনি 1 নাম্বারেরও 1 নাম্বার। এই বাটপারের দল 4 নাম্বারও নিয়ে ফেলাইছে। উনি কয় মিডিয়া আছে, এত ডরাইলে গান বাজনা ছাইরা দেন। কয় আমার ঠিক কাইটেন না, আপনারা আমার কাইটা সাইটা কাইটা সারা বাড়া করে দেন। তরিকতের জন্য মায়ের তো খাই নাই, মায়ের আমি খাইছি, রক্ত আমি ঝরাইছি, গাড়ির গ্লাস আমি ভাঙছে, আমার গাড়ির গ্লাস ভাঙছে, আপনার তো কিছু হয় নাই। আপনি যে বেলায়েত দিয়ে তরিকত প্রচার করবেন, আঘাত পাইছেন কতটুকু? আলেমরা পিড়াইয়া পায়ে দিয়া রক্ত বাইর করছে। আপনি আমাকে বলেন আমি হাত দিয়া বায়াত হই নাই। আমার যদি গুরু আমার ভিতরে জাগ্রত না হইতো, আমি একটা লোকের পায়েও আমি সালাম করতাম না।
লইয়া যাইও তোমার সময় হইলে, যার তার শনে আমি কেমন করে যাই। আসলে গানেই কথা, কথাই গান। যদিও আপনাদের ভাবের বিঘ্নতা ঘটাচ্ছি আমি। দয়ালের দয়া ছাড়া কেউ একটু চলতে পারে না, তার বিশেষ দয়ার প্রয়োজন। ওই দয়া থেকে বঞ্চিত হলে কেউ ইচ্ছে করলেও চলতে পারে না। যদিও হাসি রং করে একটু খামখেয়ালিভাবে জহির পাগলা একটা কথা বলেছে, কথাটা হৃদয়ে দাগ কেটেছে। বলেছে মিডিয়াকে ভয় পান, গানের জগৎ ছেড়ে দিলেই তো পারেন। আসলে গান ছেড়ে দিলেই তো পারেন, এই কথা বলছে। গান কিন্তু ছাড়ার জিনিসটা বাবা, যার রক্তের সাথে মিশে গেছে গান, সে গান ছাড়তে পারবে না। এই জগৎটা ছেড়ে দিতে পারে, যে জগতে আমরা আছি জগৎ ছেড়ে দেওয়া যাবে। আপনি অন্য জায়গায় বসবাস করলেন, গান বাজনার জগতে আসলেন না, কিন্তু ভিতরে ভিতরে আপনার গান বাজবে, ভিতরে ভিতরে আপনার গান বাজবে। মিডিয়াকে ভয় পাই না রে বাবা, ভয় পাই কিসেকে জানেন? আমাদের জন্য, বিশেষ করে আমার মতো কিছু মানুষের জন্য সুফিবাদ, আল্লাহর ওলিদের দরবার প্রশ্নবিদ্ধ হচ্ছে। আমি মুখ ফসকে একটা কথা বলে ফেললাম, এই কথাটা আমার ভুল হয়েছে, মঞ্চে আমি ক্ষমা চেয়েছি, এরপরও কিছু অর্থের জন্য মিডিয়া এটা প্রচার করে। তখন মানুষ বলে আল্লাহর ওলির দরবারে খারাপ কিছু হয়, ভালো কিছু হয় না। এতে সুফিবাদ কলঙ্কিত হচ্ছে, তরিকার যারা বুজুর্গান ব্যক্তি আছে তারা প্রশ্নবিদ্ধ হচ্ছে আমার জন্য। আমি তাই বলেছিলাম যে কাটাকাটির দরকার নেই। কয় আমার বেলায় যতটুকু পারো কাটাকাটি করো, কোনো সমস্যা নেই। আপনার সেই সাহস আছে, আমার তো সেই সাহস নাই।
আমার যদি সে সাহস থাকতো, এর জন্যই তো মালিকের কাছে আমার আজিজি, যখন আপনার মনে হবে আপনার কাছে আমাকে নেওয়া যায়, আপনি আমাকে আপনার পথে নিয়ে যাবেন, তখনই আপনি নিয়ে। আমি কার কাছে যাব, কিভাবে যাব? আপনারা জানেন রাবেয়া বসরি উনি একজন ভালো মহিলা ছিলেন, অনেক আমল করতেন, উনি আম্বিয়া ছিলেন, খুব জ্ঞানী মহিলা ছিলেন। উনি আল্লাহর এত ইবাদত করেছেন, এত ইবাদত করেছেন যে ইবাদত আল্লাহ খুশি হয়ে, আল্লাহ পাক ওনার জীবনীর মধ্যে পড়েছি, পেয়েছি, উনি আল্লাহ পাকের সাথে আল্লাহ পাকের গাইবী স্বর শুনেছেন। রাবেয়া বসরি ওনার জন্য কাবা ঘর সামনের দিকে চলে আসছিল। সেই নারী কতটুকু আমল করার পর মালিককে খুশি করেছে। আমি যে বলবো আমি আমার মালিককে ভালোবাসি, মালিক যদি বলে আমাকে চিনে না, তখন আমার মুখ আছে কথা বলার? আমার কোনো মুখ নেই। কারণ তাকে তো মালিক চিনে, আমাকে তো মালিক চেনে না, যার জন্য শক্ত গলায় কিছু বলতে পারি না। আমি বললাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে চেনোই না। জিজ্ঞেস করলো খাদিজাকে কি চিনো? না তো, ওরে তো কখনো চিনি না, ওর নামও তো শুনি নাই, অথচ আমি মানুষের কাছে বলে বেড়াচ্ছি তুমি আমাকে খুব ভালোবাসো। এটা মিথ্যা অধিকার, এই মিথ্যা অধিকার করতে চাই না। আমি আমার মনিবের কাছে আজিজি রাখতে চাই, যখন তোমার সময় হবে তখন তুমি আমাকে নিও।